আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর স্বার্থেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়া দরকার এবং এটাও ঠিক যে ডোনাল্ড ট্রাম্পই এই যুদ্ধ বন্ধ করার জন্যে সবচেয়ে বেশি অর্জন করতে পেরেছে। কিন্তু তারপরেও প্রশ্ন জেগেছে এখন যে ডোনাল্ড ট্রাম্পের অনেক গুণ, সাহসী, কৌশলী, দর কষাকষিতে দক্ষ, এসব নানান গুণ ডোনাল্ড ট্রাম্পের থাকলেও আরেকটি বিষয় প্রকাশ হয়ে পড়ছে তার, সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের কি ধৈর্যের কিছুটা কম আছে, কিংবা আমরা এভাবে বলতে পারি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে ডোনাল্ড ট্রাম্প কি ধৈর্যহারা হয়ে যাচ্ছেন? তিনি কি খুব তাড়াহুড়ো করছেন? কেন এই প্রসঙ্গ এলো সে নিয়ে কথা বলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে পুতিনের উপর তিনি খুব রেগে আছেন এবং তিনি মোটামুটি বিরক্ত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি বন্ধ না হয় এবং সেজন্য যদি ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে পুতিন দায়ী, তাহলে রাশিয়ার উপরে তিনি আরও নিষেধাজ্ঞা আরোপ করবেন, সে কথাটিও বলতে ভুলেননি ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা আরোপ করা হবে তেলের উপরে। আমরা ডোনাল্ড ট্রাম্পকে কখনোই পুতিনের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করতে, রাগ প্রকাশ করতে বা এ জাতীয় কোনো প্রকার মনোভাব প্রকাশ করতে আমরা দেখিনি। আমরা উল্টো বরং দেখেছি যে জেলেনস্কিকে এক হাত দেখে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তাকে তিনি স্বৈরশাসক বলেছেন, তাকে তিনি হোয়াইট হাউস থেকে বেরই করে দিয়েছেন, না খেয়ে জেলেনস্কিকে চলে যেতে হয়েছে, তিনি সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছেন, গোয়েন্দা সহায়তা বন্ধ করে দিয়েছেন এবং তার সঙ্গে উচ্চস্বরে কথা বলেছেন গণমাধ্যমের সামনে, যেটি তিনি কখনো পুতিনের সঙ্গে করেননি বা পুতিনের সামনে করেননি। কিন্তু এবারও দেখা যাচ্ছে যে পুতিনের উপরে তিনি যে রেগে আছেন এই কথাটি তিনি সংবাদ মাধ্যমকে জানিয়ে দিচ্ছেন এবং ভ্লাদিমির পুতিনও যে এই বিষয়টি জানে সেটিও গণমাধ্যমের সুবাদে আমরা সবাই এখন জেনে গেছি। তাহলে প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প কি এই যুদ্ধ বন্ধ করার জন্য তাড়াহুড়ো করছেন? তিনি তো মনে করেছিলেন যে ক্ষমতায় বসার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধটা বন্ধ করতে পারবেন, কিন্তু দুই মাসের বেশি সময় হয়ে যাচ্ছে, এই যুদ্ধ বন্ধ করার এখনো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যা কিছু অর্জন হয়েছে সেগুলোকে এখন ছোটখাটো অর্জন হিসেবেই অভিহিত করা হচ্ছে। কেমন? এই যেমন ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একমত হতে পেরেছেন যে ভ্লাদিমির পুতিন ত্রিশ দিনের জন্য ইউক্রেনের সঙ্গে জ্বালানি অবকাঠামোতে আক্রমণ না করার একটা সিদ্ধান্ত নেবে, কিন্তু সেই সিদ্ধান্ত এখনো কার্যকর হয়নি। বরং এই সিজফায়ারের কথা যখন বলা হয়েছে তারপরেও ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামোতে হামলা করেছে এবং রাশিয়াও ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা করেছে। আরেকটি বিষয় হলো যে কৃষ্ণ সাগরের একটা যুদ্ধবিরতি, এবং কৃষ্ণ সাগরে এখন তেমনভাবে খুব একটা যে যুদ্ধ হচ্ছে তা নয়, কিন্তু কিন্তু তারপরেও এই দুটো অর্জনকে খুব একটা খাটো করে দেখা যাচ্ছে না। এসব ছোটখাটো অর্জনের মধ্য দিয়েই যুদ্ধ বন্ধ করার মতো একটা বড় অর্জন আসতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখানে দুটো বিজয় ডোনাল্ড ট্রাম্পের হাতে আছে। কিন্তু এই যে বিজয়ের অনুভূতির বিপরীতে পুতিন কি কি পেয়েছেন? পুতিন কোরসকে নিজের আধিপত্য বিস্তার করে ফেলেছেন। পুতিন স্যাংশন তুলে নেওয়ার জন্য আমেরিকাকে চাপ দিতে পেরেছেন এবং আমেরিকা এই স্যাংশন তুলে নেওয়ার জন্য কাজ করছে বলে জানিয়েছে। এবং পুতিন বিশ্ব কূটনীতির টপ টেবিলে ফেরত নিয়ে এসেছেন রাশিয়াকে এবং আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়া এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে একই টেবিলে বসে নেগোসিয়েশন করছে এবং যে তিন বছরে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র মিলে রাশিয়াকে যে কোণঠাসা করার চেষ্টা করেছিল সে সব কিছু কাটিয়ে উঠেছেন ভ্লাদিমির পুতিন। এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্পের সামনে আরও একটা বিজয়ের একটা হাতছানি রাশিয়ার তরফ থেকে দিয়ে রাখা হয়েছে, সেটি হলো যে রাশিয়া এখন রেয়ার আর্থ মিনারেলস বা খনিজ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা করবেন। অর্থাৎ রাশিয়া খনিজ বিক্রি করতে চায় যুক্তরাষ্ট্রের কাছে, এ নিয়ে সামনে আলাপ আলোচনা হবে। দুদেশের সম্পর্ক নিবিড় করার যে বিষয় সেটি সামনে ঝুলেই রইল, কিন্তু যুদ্ধবিরতি কিংবা যুদ্ধ বন্ধ হওয়ার মতো বিষয়টি এখনো স্পষ্ট হয়ে ওঠেনি। বরং ডোনাল্ড ট্রাম্পকে আমরা দেখলাম যে তিনি পুতিনের উপর রেগে আছেন বলে তিনি এক ধরনের উষ্মা প্রকাশ করেছেন। এখন ধরুন যদি এমন হয় যে জেলেনস্কির হাত ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ তিনি ইউক্রেনকে পরিত্যক্ত করলেন, তাহলে সেখানে পুতিন লাভবান হচ্ছে। আর যদি এইসব নেগোসিয়েশনগুলো করে পুতিনের পক্ষ রেখেই এই যুদ্ধবিরতির আলোচনা এভাবে এগিয়ে নেওয়া যায় এবং চলতে থাকে, তাহলে পুতিন একটার পর একটা শর্ত দিতে থাকবেন এবং কূটনীতিতে তিনি অনেক স্কোর করতে থাকবেন, সেটাও পুতিনের জন্য লাভজনক হচ্ছে। আর যদি ডোনাল্ড ট্রাম্প খেপে গিয়ে পুতিনের বিরুদ্ধাচারণ করেন, তাহলে তিনি যেটি করতে পারেন বা করবেন বলে তিনি হুমকি দিচ্ছেন সেটি হলো যে স্যাংশন দেয়া। তাহলে একুশ হাজারের বেশি নিষেধাজ্ঞা তো এরই মধ্যে ভ্লাদিমির পুতিন ফেস করে তিন বছর ধরে যুদ্ধ চালিয়ে নিয়ে এসেছেন। যদি এই নিষেধাজ্ঞার সংখ্যা আরো কিছু বাড়ে, তাহলে কি রাশিয়া আরো কিছুদিন টিকে থাকবে না? এই প্রশ্ন এখন সামনে আসে। তাহলে এই নিষেধাজ্ঞা কি ফল বয়ে আনবে? তারপরেও আমরা কূটনীতিতে ডোনাল্ড ট্রাম্পকে ব্যাপকভাবে হুমকি দিতে দেখছি। যেমন তিনি একটি হুমকি দিয়ে সফল হয়েছেন, সেটা হলো ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যেই যুদ্ধবিরতি সেটি তিনি করাতে পেরেছেন, বন্দি বিনিময় সেখানে তিনি করাতে পেরেছেন এবং ইরানকে তিনি বোম্বিং করার হুমকি দিয়ে রেখেছেন। ইরানের উপরে একটা ব্যাপক চাপ তিনি তৈরি করছেন, সেটির ফলাফল কি হবে সেটি এখন আমরা জানি না। কিন্তু এই একই পদ্ধতি যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের উপরে প্রয়োগ করে ডোনাল্ড ট্রাম্প লাভবান হয়েছেন বা সাকসেসফুল হয়েছেন, কিন্তু একই পদ্ধতি কি ভ্লাদিমির পুতিনের উপরে কার্যকর হবে বা ভ্লাদিমির পুতিনকে চাপ দিয়ে তিনি কি তাকে আলোচনা টেবিলে নিয়ে আসতে পারবেন বা এই যুদ্ধ বন্ধ করতে পারবেন, সেটিও একটি দেখার বিষয়। কারণ কেবলমাত্র রাশিয়াই এই সব জায়গাগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পারমাণবিক অস্ত্রধর একটি দেশ, পৃথিবীর সবচেয়ে বড় দেশ। কিন্তু তারপরেও এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য এখনো পর্যন্ত সবচেয়ে বেশি আশা যিনি দেখাতে পেরেছেন তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প। আমরা আসলে চাই যে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাক। সুতরাং আমরা যেহেতু যুদ্ধ বন্ধ চাই, তাই আমরা এটাও চাই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের কূটনীতিতে ডোনাল্ড ট্রাম্প যেন সফল হয়ে ওঠে। এখন ডোনাল্ড ট্রাম্প কতদিনে এই সাফল্য বিশ্ববাসীকে দেখাতে পারবেন তার জন্য অপেক্ষা। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, কতদিন লাগতে পারে ডোনাল্ড ট্রাম্পের সফল হতে? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, শেয়ার করুন এই ভিডিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিন, লাইক দিন। ভালো থাকুন।